তো দাদা কেমন আছো বলো?
ভালো আছি ইনশাল্লাহ।
যা আগের ভিডিওতে মোটামুটি ভালো রেসপন্স পেয়েছো তো মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, অনেক।
আর আশা করছি এই ভিডিওতে কম বেশি মানে যা আছে সবই তো সেলের উপরে ভিডিও হবে, তাই তো?
হ্যাঁ, সব সেলে যাবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই আশা করি কম সম দাদা মানে পায়রা ছেড়ে দেবে। আর অল্প কিছু পায়রা আছে রিঙ্কুদার কাছে, যারা আগেও ভিডিও দেখেছেন আশা করি কম বেশি পায়রা নিয়েছেন, আপনারা জানেন যে রিঙ্কুদার ব্যবহার কেমন বা পায়রা কেমন, ঠিক আছে, অবশ্যই জানবেন। তো রিঙ্কুদা, এই পায়রা দুটোর সম্বন্ধে তুমি কিছু বলো, পায়রা দুটোর সম্বন্ধে একটু।
এই পায়রা দুটো মানে খুবই ভালো কোয়ালিটির পায়রা, ঠিক আছে।
হ্যাঁ,
পায়রা দুটো মর্নিংও চলছে।
পায়রা দুটো মল্টিং তাই তো?
হ্যাঁ,
তা পায়রা দুটো মিনিমাম বয়স কত হবে পায়রা দুটো?
পায়রা দুটো বয়স আমার কাছে বছরখানি বয়স হবে।
মানে বছর খানিক, মানে এক বছর খানিক। তো পায়রা দুটো একবার দর্শক বন্ধুরা আপনারা একবার দেখুন, এই যে পায়রা দুটো বিউটি কেন বলেছে, দুটো এক জায়গায় ধরো বিউটি কেন বলেছে, জাস্ট এই ইয়ে এদের বিউটিটা কত সুন্দর লাগছে, নাকটা কোয়ালিটি জাস্ট লাগছে হেভি সুন্দর বললেই চলে, কোয়ালিটি ফুল পিজন এক কথা।
হ্যাঁ, নাকের কোয়ালিটি।
দাদা এর প্রাইসটা কত করে রাখছো তুমি?
এর প্রাইস 5000 টাকা দিবে,
এদের প্রাইসটা 5000 টাকা রাখছে। তো কথাবার্তা সব কিছু কম বেশি হবে তো দাদা?
কম বেশি একটা কম হবে।
হ্যাঁ, কম বেশি কথাবার্তা সব কিছু একটা হবে, তাই তো?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। তো পায়রা দুটো মানে কবে তুমি ডিম বাচ্চা করিয়েছো?
এই পায়রা ঘরে আমার ডিম বাচ্চা করেছে, প্রায় 8-10 বার ডিম বাচ্চা করেছে। আবার সিঙ্গেল একটা, হ্যাঁ, একটা বাচ্চাও আছে সিঙ্গেল।
মানে 8-10 বার ডিম বাচ্চা করা হয়েছে, বুঝেছি। সিঙ্গেল একটা বাচ্চা আছে, ঠিক আছে। চলো নেক্সট পায়রা দেখানো যাক দর্শক বন্ধুদের। না ঢুকে দাও। তো দাদা এই যে নরেশের পেয়ারটা, এটা কি মানে রানিং পেয়ার নাকি এমনি নিউ অ্যাডাল্ট?
এটা রানিং, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার।
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুবার থেকে তিনবার বাকি আছে।
দুপর থেকে তিন পর বাকি আছে। তো মানে পায়রা দুটো
এটা মিস মার্কিং হবে, ঠিক আছে, একটা মিস মার্কিং আছে।
বুঝতে পারছি। আর একটা পুরো ফুল ফ্রেশ তো, হোয়াইট পুরো বডি, বুঝতে পারছি।
হ্যাঁ, ফুল ফ্রেশ।
এরা কি মানে এখনও পাউট কি এখনও এদের আশা করি বড় হবে, তাই তো?
এখনো পাউন্ড হবে এখনো।
এদের এখনও পাউট হবে।
হ্যাঁ,
আর পায়রা দুটো মানে কি নিজের ঘরের বাচ্চা তোমার?
আমার নিজের ঘরের বাচ্চা, এদের মা বাবাও এখন আমার কাছে আছে।
ও মানে এদের মা বাবা যে জোড়াটা আসবে নেক্সট জোড়া মানে এদের মা বাবা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছি। তো এদের প্রাইস কি রাখছো তুমি?
এর প্রাইস মাত্র 2000 টাকা দিয়ে দেবো।
এদের মাত্র 2000 টাকা। তো কোনো দর্শক বন্ধুর পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। এর প্রাইসটা মাত্র 2000 টাকা রাখবে দাদা। তো চলুন নেক্সট পায়রা দেখানো যাক আপনাদেরকে। দাদা এই যে এটা কি তোমাদের মাস্টার পেয়ার নাকি?
এইটা আমার মাস্টার পেয়ার।
তো জাস্ট বন্ধুরা একবার পাউটটা একবার দেখো, তোমরা পাউট দেখলে অবশ্যই বুঝতে পারবে যে পাউটটা কেমন। পায়রা দুটো মানে একটা হালকা একটু মিসমার্কিংয়ের উপর আছে, আর একটা পুরো ফুল ফ্রেশ। তো বাচ্চা দুটো সেম একই বলো না, একই রকম।
একই একই।
তো মানে এদের পাউটটা জাস্ট একবার তোমরা দেখো, মানে এত পাউট, মানে বডির থেকে পাউট বেশি বড় বললেই চলে তোমাদেরকে। কত সুন্দর কোয়ালিটি ফুল পিজন, ঠিক আছে। তো দাদা এটা মানে পুরো তাও মিনিমাম তোমার কতদিন আছে পায়রা দুটো?
এ দুটো আমার কাছে 8-9 মাস,
মানে 8-9 মাস আছে, মানে বেশি দিন তাহলে তেমন বেশি দিন না। তো এগুলো মানে জোড়া দিলে তো আশা করি ডিম টিম দেবে, মানে ডিম বাচ্চা পুরো গ্যারান্টি, বুঝতে পেরেছি।
একদম 100%, মানে ডিম বাচ্চা গ্যারান্টি পুরো একদম
মানে আশা করি ডিম বাচ্চা ডিম যদি চালা হয় কম বেশি ডিম পাওয়া যাবে, তাই তো?
একদম একদম একদম।
ও তাদের প্রাইসটা কেমন রাখছো তুমি?
এর প্রায় 4500 টাকা।
এর প্রাইস 4500 টাকা।
আর যোগাযোগ করলে একটু কম বেশি হবে।
আচ্ছা মানে যোগাযোগ করলে একটু কম বেশি হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তোর কোনো আপনারা শুনে নিলেন যে যোগাযোগ করলে অবশ্যই কম বেশি হবে, কারণ যোগাযোগ করতে হয়। যোগাযোগ আগের যে মানে ম্যাকপাই যে জোড়া তুমি দেখিয়েছো, ঠিক আছে, যেগুলো সেল হয়ে গেছে, তো দেখি তাদেরই বাচ্চা, মানে দেখি ফার্স্টারে গুলো তোমার চালা ছিল নাকি?
ওদের তাদেরই বাচ্চা এটা। ফোস্টারিং করে চালাছিল, সিঙ্গেল সিঙ্গেলই বাচ্চা, ঠিক আছে।
ও সিঙ্গেল সিঙ্গেল দুটো বাচ্চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই আগের বাচ্চা আর পরের বাচ্চা এটা, মানে 1-1.5 মাসের।
মানে আগের বাচ্চার পরে বাচ্চা দুটো মোটামুটি পুরো ফুল ফ্রেশ বললেই চলে, তাই তো?
হ্যাঁ, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, মানে 1.5-1 মাসের ছোটো বড় আছে বাচ্চা দুটো।
বুঝতে পেরেছি। মানে এক মাসের ছোটো বড় আছে, আর মনে হচ্ছে নর্মাদা হবে, মনে হচ্ছে আপনার,
নর্মালি হবে আশা রাখা যাচ্ছে।
মানে আশা রাখা যাচ্ছে নর্মাদা হবে, তাই তো?
হ্যাঁ,
তো পায়রা দুটো সম্বন্ধে তো আগে আপনারা দেখেছেন, এর মা বাবার পাউটিং কেমন, বা যদি না দেখে থাকেন ডিসক্রিপশানে ভিডিও লিঙ্ক দেখে থাকবে, অবশ্যই দেখে নেবেন। আর দাদা এই বাচ্চা দুটো মিনিমাম তুমি প্রাইস কেমন রাখবে?
এই বাচ্চা দুটোর প্রাইস যদি এই সময় নিয়ে নেয় আমি মোটামুটি
যদি এই সময় নেওয়া হয় তাহলে মোটামুটি 1800 টাকা দিয়ে দেবেন, তাই তো?
1800 টাকায় দিয়ে দেবো, ঠিক আছে।
ও আর কথাবার্তা সম্বন্ধে আশা করি কিছু হবে।
কথাবার্তা বললে, আলোচনা করলে, ও সম্বন্ধে কথা বললে কিছু কম বেশি করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট পায়রা দেখানো যাক তোমার। তো দাদা এই যে তোমার হাতে বিউটি নেক্সট বিউটি পায়রা দুটো যেগুলো আছে, ঠিক আছে, তো এই পেয়ার দুটো তোমার রানিং পেয়ার তো?
একদম রানিং পেয়ার, ও বাচ্চাও আছে আমার কাছে সিঙ্গেল।
একদম রানিং পেয়ার, তাই তো? মানে এদের বাচ্চাও আছে তোমার কাছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো মানে পায়রা দুটো যে দর্শক বন্ধুরা একবার আপনারা কোয়ালিটি একবার চেক করুন, কত সুন্দর রাইস কোয়ালিটি আর মানে নাকের কোয়ালিটির একবার যে দেখুন পায়রা দুটো, একটা ব্রাউন আছে একটা ব্লু আছে, ঠিক আছে জোড়া। দাদা বাচ্চাদের কেমন কাটে মোটামুটি?
এর বাচ্চা কাটা ভালো, বাচ্চাও আমি আপনাকে দেখাবো।
না বাচ্চার কালার কী কী আছে এদের?
বাচ্চা কালো আসে একদম।
বাচ্চা মানে ব্লু কালারটা বেশি আছে, তাই তো?
হ্যাঁ, কালো কালো, ফুল কালো আসে।
হ্যাঁ, ও পুরো ফুল চেক কালো, বুঝতে পেরেছি, পুরো চেক কালো।
হ্যাঁ, ফুল পুরো চেক কালো আসে।
তো এদের প্রাইসটা দাদা তুমি কেমন রাখবে?
এর প্রাইস আমি খুব কমে দিয়ে দেবো, মোটামুটি 2000 টাকায় দিয়ে দেবো।
মোটামুটি 2000 টাকা দিয়ে দেবে, তাহলে মানে খুব চিপ রেটে দাদা দিয়ে দেবে। পায়রা দুটো যদি কোনো বন্ধুর পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আর পায়রা দুটো কোয়ালিটি ফ্রেশ পায়রা, তো দাদা আর কিছু
যদি কথা বললে আমি আরও কমিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে কথা করলেও আশা করি আরও কমিয়ে দেবেন, তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট পায়রা দেখানো যাক। নেক্সট তোমার যে চেকার বাচ্চা দুটো আছে, ঠিক আছে, এটা কি ওদেরই বাচ্চা? মানে যেই পেয়ারটা তুমি প্রথমে দেখালে এই পেয়ারটার বাচ্চা, তাই তো?
ওদেরই বাচ্চা, ওই পেয়ারটার বাচ্চা। হ্যাঁ,
মানে পায়রা দুটো তো মোটামুটি ফেদার রানিং চলছে,
এর একটা চলছে, দুটো সিঙ্গেল সিঙ্গেলই আছে ভাই।
দুটো সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা, তাই তো?
হ্যাঁ, যেটা আছে ক্লিয়ার, আমি সিঙ্গেল সিঙ্গেলই আছে। এটা কমপ্লিট করেছে, এই পায়রাটা এটা কমপ্লিট করেছে।
বুঝতে পেরেছি। এটা মানে কমপ্লিট করে, যেটা মানে পরপর দশক কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, এটা কমপ্লিট করেছে।
আর এই যে এই হাতে যে পায়রাটা, ওটা মেয়ে পায়রা, ও
এটা মেয়ে পায়রা, এটা মেয়ে পায়রা হবে। আর এটা ওই 3-4 পর চলছে এখন।
এটা তিন জোড়া নর হবে মনে হচ্ছে তোমার, মানে যাক মানে নর্মাল তাহলে ফাইনাল পুরো কনফার্ম, তাই তো?
হ্যাঁ, নড় হবে এটা। হ্যাঁ, ফাইনাল। হ্যাঁ হ্যাঁ,
আর পায়রা দুটো তুমি প্রাইস কেমন রাখছো?
পায়রা দুটো প্রাইস মাত্র খুব কম করে আপনার দিয়ে দেবো, 1500 টাকা দিয়ে দেবো।
মানে খুব কম করে হলে এত চিপ প্রাইসে, ঠিক আছে বন্ধুরা, Beauty Homer মানে দেখাই যায় না, শুধু একমাত্র রিঙ্কুদা মানে লট ছেড়ে দিচ্ছে বলো তাই আপনাদেরকে কম টাকায় দিয়ে দিচ্ছে, ঠিক আছে? নাহলে এত কম টাকায় কোনো দিন মানে কেউই দিতে পারবে না সত্যি কথা বলতে। আর এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে King দুটো দেখছেন আপনারা, ঠিক আছে? তো এই King দুটো আজকে সেল হয়ে গেল, তো আজকে তারা ডেলিভারি করে দেবে। তো পায়রা দুটো জাস্ট আপনারা একবার শখ করে নিন, কত সুন্দর কোয়ালিটিফুল পায়রা। তো King পায়রা এক জোড়া, তো তার কাছে মোটামুটি যাই আছে, আপনাদের ভিডিও দেখে ভালো লেগে থাকলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন দাদার সাথে। আর আশা করছি আমার ভিডিও দেখে যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তো আমরা নতুন নতুন ফার্মের ভিডিও নিয়ে আসতে আরও বেশি ইন্টারেস্টেড হব। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।